আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতের আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা বারজাখের জীবনের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ আমরা জানতে চেষ্টা করব বারজাখের জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো এবং আমাদের জীবনের উপর এর প্রভাব, রুহু ও দেহ সম্পর্কেও আমরা জানব। কবরের আযাব ও শাস্তি সত্য, কোনো সন্দেহ নেই এ ব্যাপারে। সমস্ত মাখলুকাতের ক্ষেত্রে এটা সংঘটিত হয়, চাই মৃত্যুকে দাফন করা হোক অথবা না হোক। কবরের আযাব দৈহিক নাকি আত্মিক তথা রুহের অবস্থা কোথায়, মুমিনদের রুহ কোথায় থাকে এবং কাফেরদের রুহ কোথায় থাকে, এ সম্পর্কে আমরা আজকে জানব। রুহের হাকিকাত ও প্রকৃতির ব্যাপারে জানেন শুধু মহান আল্লাহ। যেমন মহান আল্লাহ বলেন, তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলো রুহ হলো আমার রবের নির্দেশ, তোমাদেরকে খুব সামান্য ইলমই দেওয়া হয়েছে। কবরের শাস্তি বা শান্তি রুহের উপর প্রাথমিকভাবে কার্যকর হয়, চাই দাফনের পর রুহ দেহের সাথে যুক্ত হোক অথবা বিচ্ছিন্ন হোক। যেমন দেহ জ্বালিয়ে ফেললে অথবা টুকরো টুকরো করলে রুহ শাস্তি পায় এবং শাস্তি ভোগ করে। একইভাবে দেহের প্রয়োজন ব্যতিরেকেই রুহ শান্তি ও আনন্দ উপভোগ করে। রুহের অবস্থা কোথায়? ব্যক্তির কর্মের উপর ভিত্তি করে মৃত্যুর পর মানুষের রুহ বিভিন্ন জায়গায় থাকে। কোনো রুহ স্থান পায় জান্নাতে, কোনোটা জাহান্নামে, কোনোটা জমিনে, এছাড়া আরও কিছু স্থানও রুহ থাকে। নবীদের রুহ বারজাখের জগতে থাকে শ্রেষ্ঠ বন্ধুর সান্নিধ্যে, সেটা হলো ইলিয়ানের শ্রেষ্ঠ স্থান। আমাদের নবী যেমন মেরাজে গিয়ে তাদেরকে দেখেছেন, আদমকে দেখেন তিনি প্রথম আসমানে, ইয়াহিয়া ও ঈসাকে দেখেন দ্বিতীয় আসমানে, ইউসুফকে দেখেন পঞ্চম আসমানে, মুসাকে দেখেন ষষ্ঠ আসমানে এবং ইব্রাহিমকে দেখেন সপ্তম আসমানে। এটা মূলত তাদের রুহানি সাক্ষাৎ। শহীদদের রুহ। বারজাখের জীবনে শহীদদের রুহ থাকে সবুজ পাখির দেহান্তরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াত সম্পর্কে জিজ্ঞেস করা হয়, আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত, তাদেরকে রিজক দেওয়া হয়। শহীদদের আত্মা সবুজ পাখির ভিতরে অবস্থান করে, সেগুলোর জন্য আরশের সাথে ঝুলানো ফানুস রয়েছে। সেখান থেকে পাখিগুলো জান্নাতের বিভিন্ন স্থানে উড়ে বেড়ায় এবং পুনরায় সেখানে ফিরে আসে। এমত অবস্থায় তাদের প্রতিপালক তাদের সামনে বিশেষভাবে আত্মপ্রকাশ করে বলেন, তোমরা কিসের কামনা করো? তারা বলে, আর কিসের কামনা করব, আমরা তো অনেক সুখে আছি, জান্নাতে যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি। এভাবে তিনি তাদেরকে তিনবার জিজ্ঞেস করেন। তারা প্রতিবারই একই উত্তর দেয়। তারা যখন বুঝতে পারে যে তাদেরকে কিছু না কিছু প্রার্থনা করতেই হবে, তখন তারা বলে, আমাদের কামনা হলো তুমি আমাদের রুহুকে আমাদের পার্থিব দেহে ফিরিয়ে দাও, যাতে আমরা পুনরায় তোমার রাস্তায় শহীদ হতে পারি। যখন তিনি বুঝতে পারেন যে তাদের আর কোনো কামনা নেই, তখন তাদেরকে ওই অবস্থায় জান্নাতে থাকতে দেওয়া হয়।
শহীদদের অবস্থার বিস্তারিত বিবরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহুকে বারজাখের জীবনে দুটি পাখা দেওয়া হয়েছে। সেগুলোর সাহায্যে তিনি জান্নাতের ভেতরে ফেরেশতাদের সাথে উড়াউড়ি করছেন। জাফর রাদিয়াল্লাহু হচ্ছেন আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু এর ভাই। তিনি ও তার স্ত্রী ইসলামের প্রাথমিক যুগে মুসলমান হন। তখন তার বয়স ২১-এর বেশি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাবাসায় হিজরত করার অনুমতি দেওয়ায় পূর্বে মক্কায় তিনি এমন জুলুম নির্যাতনের শিকার হন যা অসহনীয়। তখন জাফর ও তার স্ত্রী কষ্টকর পথ অতিক্রম করে দূর দেশ হাবাসার উদ্দেশ্যে রওনা হন। বংশের মর্যাদাপূর্ণ ব্যক্তি হয়েও পা বাড়ান দরিদ্র কবলিত ও অপরিচিত বিদেশ পানে। যদিও সেখানকার লোকজনের সাথে তার কোনো পরিচিত ছিল না এবং ওখানকার ভাষাও তিনি বুঝতেন না। জাফর রাদিয়াল্লাহু হাবাসায় ৩ বছর থাকেন। তারপর গুজব ছড়িয়ে পড়ে যে কুরাইশরা সব মুসলমান হয়ে গেছে। তখন তিনি স্ত্রী সন্তান নিয়ে ফিরে আসেন। এসে দেখেন কুরাইশরা তাদের কুফরের উপর অনড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাদেরকে হাবাসায় পাঠিয়ে দেন। সেখানে তিনি ৭ বছর পূর্ণ করেন। খাইবার জয় করার পর হাবাসার হিজরতকারী মুসলমানদেরকে মদিনা আসার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পাঠান। খবর পেয়ে যখন তারা মদিনায় উপস্থিত হন, তখন জাফর রাদিয়াল্লাহুকে পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই খুশি হন। হাদিসে বর্ণিত আছে যে জাফর রাদিয়াল্লাহুকে দেখেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জড়িয়ে ধরে চুম্বন করেন এবং বলেন, আমি বুঝতে পারছি না যে আমি আজ কি জন্য বেশি খুশি, খাইবার জয় হওয়ার কারণে নাকি জাফরের আগমনের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক বেশি সাদৃশ্যপূর্ণ ছিলেন জাফর রাদিয়াল্লাহু। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন, শারীরিক গঠন ও চারিত্রিক দিক থেকে তুমি আমার সাদৃশ্য পেয়েছ। মুতার অভিযান। জাফর রাদিয়াল্লাহু মদিনায় এসে তখনও স্থির হতে পারেননি। ইতিমধ্যে খবর আসে রোম বাহিনী মুসলমানদের সাথে লড়াই করার জন্য বাহিনী প্রস্তুত করছে। এই খবর পেয়ে মুতার প্রান্তরে রোমের সাথে লড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী প্রস্তুত করেন। বাহিনীর আমির বানিয়ে দেন জায়েদ ইবনে হারেসাকে। তিনি বললেন, জায়েদ যদি শহীদ হন তাহলে তাদের আমির জাফর রাদিয়াল্লাহু, যদি জাফর রাদিয়াল্লাহু শহীদ হন তবে আবদুল্লাহ ইবনে রাওয়াহা নেতা হবেন। দেখতে দেখতে বাহিনী প্রস্তুত হয়ে গেল। সংখ্যায় তারা ছিলেন 30,000। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বিদায় করে দিলেন। মুতার পৌঁছে গেল মুসলিম বাহিনী। তখন দেখা গেল রোমের সৈন্যের সংখ্যা 1,50,000। লড়াই শুরু হয়ে গেল এবং ঝান্ডা ধারণ করলেন জায়েদ ইবনে হারেসা। তিনি শহীদ হয়ে যাওয়ার পর ডান হাতে ঝান্ডা ধরেন জাফর রাদিয়াল্লাহু এবং লড়াই করতে থাকেন। তুমুল লড়াই শুরু হলো। তিনি ঘোড়া থেকে নেমে পড়েন। তিনি বলেছিলেন, উত্তম জান্নাত ও তার নিকটবর্তিতা কতই না চমৎকার, শীতল তার পানীয়।
রোম তো রোমই, ওদের শাস্তি ঘনিয়ে এসেছে। ওরা কাফের সম্প্রদায়, অনেক দূরে ওদের বংশকুল। মুখোমুখি হলে আমার কাজ ওদের প্রতি আঘাত করা। ঝান্ডা ডান হাতে ধারণ করে তলোয়ার দিয়ে আক্রমণ করতে থাকেন জাফর। হঠাৎ এক রোমের সৈনিক এসে তার হাতে আক্রমণ করে এবং ডান হাত বিচ্ছিন্ন হয়ে যায়। সাথে সাথে জাফর বাম হাতে ঝান্ডা ধারণ করেন। কিছুক্ষণের মধ্যে তার বাম হাতও কাটা পড়ে। তখন দুই বাহুর সাহায্যে ইসলামের ঝান্ডা ধারণ করে। এরপর তিনি শহীদ হয়ে যান। তখন তার বয়স হয়েছিল মাত্র ৩০ বছর। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, আমি জাফর রাদিয়াল্লাহুর মৃতদেহ দেখেছি। তার দেহে ৯০-এর অধিক বর্ষাতলার ও তীরের আঘাত ছিল। আল্লাহর কসম, কোনোটিই তার পিছনে ছিল না। পরবর্তীতে ঝান্ডা ধারণ করেন খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু এবং তিনি নিরাপদে সেনাবাহিনী পরিচালনা করেন। এ ছিল মুতার অবস্থানকারী মুজাহিদদের কথা। মদিনায় এ সংবাদ বর্ণনা সম্পর্কে আনাস রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে উপস্থিত হলেন। মিম্বরে চড়ে তিনি বললেন, আমি কি তোমাদেরকে তোমাদের এই গাজী বাহিনী সম্পর্কে সংবাদ দিব না? আমরা বললাম, হ্যাঁ, অবশ্যই। তিনি বললেন, ঝান্ডা ধারণ করেছিল জায়েদ রাদিয়াল্লাহু এবং সে শহীদ হয়ে গেছে। তোমরা তার জন্য মাগফিরাত প্রার্থনা করো। সাহাবীরা বললেন, হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও এবং তাকে দয়া করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপর ঝান্ডা ধারণ করেছিল জাফর এবং সেও শহীদ হয়ে গেছে। তোমরা তার জন্য মাগফিরাত কামনা করো। সাহাবীরা বললেন, হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও এবং তাকে দয়া করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপর ঝান্ডা ধারণ করেছিল আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু এবং সেও শহীদ হয়ে গেছে। তোমরা তার জন্য মাগফিরাত কামনা করো। সাহাবীরা বললেন, হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও এবং তাকে দয়া করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য মাগফিরাতের দোয়া করে মিম্বর থেকে নামলেন এবং জাফর রাদিয়াল্লাহুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। জাফর রাদিয়াল্লাহুর স্ত্রী আসমা বিনতে উমাইয়াস রাদিয়াল্লাহু বলেন, আমি ছেলে মেয়েকে গোসল করিয়ে তেল দিয়ে পরিপাটি করেছিলাম। তারপর আটা গুলিয়ে জাফর রাদিয়াল্লাহুর আগমনের অপেক্ষা করছিলাম। ইতোমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে প্রবেশের অনুমতি চাইলেন। তিনি আমাদের বাড়ি প্রবেশ করে বললেন, আমার ভাতিজা ভাতিজিকে উপস্থিত করো। আসমা রাদিয়াল্লাহু বলেন, আমি তাদেরকে উপস্থিত করলাম। তখন তারা পাখির বাচ্চার মতো। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দৌড়ে আসতে লাগলো। তারা গলা জড়িয়ে ধরে চুমু দিতে লাগলো। তারা তাকে তাদের পিতা জাফর রাদিয়াল্লাহু মনে করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে তাদের মাথায় হাত বোলাতে থাকলেন। তখন আসমা রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জাফর রাদিয়াল্লাহু এর কোনো খবর পেয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে থাকলেন। আসমা আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জাফর রাদিয়াল্লাহু এর কোনো খবর পেয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে শহীদ হয়ে গেছে। আসমা রাদিয়াল্লাহু বললেন, সন্তানাদিকে এতিম করে গেছেন, সন্তানাদিকে এতিম করে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এদের দরিদ্রের ভয় করছো? দুনিয়া ও আখেরাতে আমি এদের অভিভাবক। এরপর জাফর রাদিয়াল্লাহুর বাড়ি থেকে বের হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বলেছিলেন, ক্রন্দনকারীদের উচিত জাফরের মতো ব্যক্তির জন্যই ক্রন্দন করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বাড়িতে চলে এসে ঘরের লোকজনকে বললেন, জাফর রাদিয়াল্লাহু এর পরিবারের জন্য খাবার রান্না করো, কেননা তাদের উপর এমন বিপদ বা এমন বিষয় এসেছে যা তাদেরকে ব্যস্ত রেখেছে। হ্যাঁ, জাফর রাদিয়াল্লাহু শহীদ হয়েছেন, পরিবার ও সম্পদ ছেড়ে চলে গেছেন, কিন্তু তিনি এমন জান্নাতে প্রবেশ করেছেন যার প্রশস্ততা হল নভোমণ্ডল ও ভূমণ্ডলের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জাফর রাদিয়াল্লাহুকে জান্নাতে দেখলাম, তার রক্তে রঞ্জিত দুটি ডানা রয়েছে, সেই ডানা দুটি সাহায্যে ফেরেশতাদের সাথে উড়ে বেড়াচ্ছে সে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদগণের নেতা হামজা ইবনে আব্দুল মুতালেবকেও স্বপ্নে দেখেন যে হামজা রাদিয়াল্লাহু বারজাখে একটি সোফার উপর হেলান দিয়ে বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গতকাল আমি জান্নাতে প্রবেশ করেছিলাম, নজর করে দেখি জাফর ফেরেশতাদের সাথে উড়ে বেড়াচ্ছে, আর হামজাকে দেখলাম একটি পলঙ্কের উপর অধিষ্ঠিত আছেন। কোনো কোনো শহীদের রূহ জান্নাতের দরজা সবুজ গম্বুজের মধ্যে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদগণ জান্নাতের দরজায় চকচকে নহরের পাশে সবুজ গম্বুজের ভেতরে অবস্থান করেন। সেখানে তাদের কাছে জান্নাত থেকে সকাল সন্ধ্যা রিজিক আসতে থাকে। শহীদ ব্যতীত অন্যরা ও মুমিনদের রূহ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত হয়েছে, মুমিনের রূহ পাখি হয়ে জান্নাতের গাছগাছালি থেকে আহার করতে থাকে। কিয়ামতের দিন মহান আল্লাহ তার রূহ দেহে ফেরত দিয়ে হাশরের ময়দানে তুলবেন। সুতরাং বোঝা গেল, কোনো কোনো মুমিনের রূহ বারজাখের জীবনে পাখি হয়ে জান্নাতের গাছগাছালি থেকে আহার করতে থাকে। মুমিনদের রূহসমূহের কি পরস্পর সাক্ষাৎ হয়? হ্যাঁ, বারজাখি জীবনে মুমিনদের রূহসমূহের একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হয়, একজন আরেকজনের সাথে কথাও বলে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির যখন মৃত্যু আসন্ন হয় তখন ফেরেশতাগণ সাদা রেশমি রুমাল নিয়ে উপস্থিত হন। তারা বলেন, তুমি সন্তুষ্ট চিত্তে ও সন্তুষ্টি প্রাপ্ত অবস্থায় বেরিয়ে আসো। আল্লাহ প্রদত্ত সুখ শান্তি, আল্লাহর রিজিক এবং ক্রোধহীন রবের দিকে আসো। তখন রুহ মেশকের সুগন্ধির চেয়েও আরও উত্তম সুঘ্রাণ সহ বেরিয়ে আসে। ফেরেশতারা একজনের হাত থেকে আরেকজন তাকে নিয়ে থাকেন। এভাবে তারা তাকে নিয়ে আসেন আসমান সমূহের দরজার সামনে। আসমানের ফেরেশতারা তখন বলে ওঠেন, জমিনের দিক থেকে কত উত্তম সুগন্ধ তোমাদের কাছে এসেছে। তারপর ফেরেশতারা তাকে নিয়ে আসেন মুমিনদের রুহসমূহের কাছে। তোমাদের কারো দূর দেশে অবস্থানকারী আত্মীয়ের আগমনের কারণে তোমরা যেরকম আনন্দিত হও, তখন মুমিনরা তাকে পেয়ে তার চেয়েও বেশি আনন্দিত হয়। মুমিনরা তাকে জিজ্ঞেস করেন, অমুকের কি খবর, অমুকের কি খবর? তখন ফেরেশতারা বলেন, একে একটু বিশ্রাম করতে দাও, এ দুনিয়ার কষ্টে আবদ্ধ ছিল। নবাগত রুহ উত্তরে বলে, সে তো মারা গেছে, সে কি তোমাদের কাছে আসেনি? তখন তারা বলে, নিশ্চয়ই তাকে তার ঠিকানা হাবিয়া দোজকে নিয়ে যাওয়া হয়েছে। আর কাফেরের মৃত্যু যখন আসন্ন হয় তখন তার কাছে আযাবের ফেরেশতা শক্ত কাপড় নিয়ে আসেন। তারা বলেন, তুমি অসন্তুষ্ট ও অস্বস্তিকর প্রাপ্ত হও।
তখন সে সবচেয়ে বেশি দুর্গন্ধযুক্ত মরদেহের দুর্গন্ধ নিয়ে বেরিয়ে আসে। এরপর ফেরেশতারা তাকে জমিনের দরজায় নিয়ে যান এবং জমিনের ফেরেশতারা বলেন, কতই না নিকৃষ্ট এ রুহু। তারপর তারা তাকে কাফেরদের রুহের সাথে নিয়ে আসেন। হ্যাঁ, নেককারদের রুহসমূহ একে অপরের সাথে সাক্ষাৎ করে এবং একজন আরেকজনকে চেনে। মহান আল্লাহ শহীদদের ব্যাপারে বলেন, আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়। আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ করেছেন তাতে তারা খুশি। আর তারা উৎফুল্ল হয় পরবর্তীদের থেকে যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি তাদের বিষয়ে, এজন্য যে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও অনুগ্রহ লাভে খুশি হয়। আর নিশ্চয়ই আল্লাহ মুমিনদের প্রতিদান নষ্ট করেন না। এসব আয়াতে শহীদদের মর্যাদা ও ফজিলত বর্ণিত হয়েছে। এমনকি আল্লাহ তাদের উপর যে অনুগ্রহ ও ইহসান করেন তার বর্ণনা দেওয়া হয়েছে। আর এর মাঝে রয়েছে শহীদদের সম্পর্কে জীবিতদের সান্ত্বনা, ধৈর্য ধারণের শিক্ষা এবং আল্লাহর রাস্তায় জেহাদ করার ও শাহাদাত অর্জনের প্রতি উৎসাহ। কবরের সুখ ও অশান্তি ভোগ করে মানুষের রুহু। তবে কখনো কখনো রুহের সাথে দেহের সংযোগ সৃষ্টি হয়, অর্থাৎ রুহের সাথে দেহেরও সুখ অথবা অশান্তি ভোগ করে।